শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 24 নম্বর অঙ্কটা করব। দেখো 24 নম্বর উৎপাদকের অঙ্কটাতে লিখে আছে x square plus 7x minus 120, অর্থাৎ এটুকু কী করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটাও আমাদের কি মিডল টার্মই করতে হবে, কারণ তিনটা পদ দেওয়া আছে, এই যে তিনটা পদ। তো তিনটা পদ দেওয়া থাকলে আমরা মিডল টার্ম করলে কী করি, আমরা প্রথম রাশি প্রথম পদ, এই যে প্রথম পদ আর হচ্ছে লাস্টের পদে গুণ করবো। তাহলে 120 গুণ এক্স স্কোয়ার মানে হচ্ছে 120 এক্স স্কোয়ার। তাহলে আমার 120 এক্স স্কোয়ার কি 120 এক্স স্কোয়ার হবে, এটার সামনে মাইনাস আছে, এটার সামনে প্লাস আছে, প্লাস মাইনাস মাইনাস, তাহলে মাইনাস 120 এক্স স্কোয়ার বানাতে হবে দুইটা সংখ্যাকে গুণ করে। এবং এই যে দুটা সংখ্যাকে গুণ করে আমি মাইনাস 120 এক্স স্কোয়ার বানাবো, এই দুটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে যাতে 7x হয় এমন করে চিন্তা করতে হবে। তাহলে আমি এই এক্স স্কোয়ারটাকে বসাই দিলাম। ওকে, তারপরে আমি লিখলাম শিক্ষার্থী বন্ধুরা দেখো 15x, এটা থেকে যদি আমি মাইনাস করে দিই 8x, তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এটাই আমার 15 এবং এইটা গুণ করলে 120 হয়, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, তাহলে 120 এক্স স্কোয়ার হবে। তাহলে কি 120 এক্স স্কোয়ার দরকার আমার, মাইনাস 120 এক্স স্কোয়ার, সেই জন্য এটার সামনে প্লাস দিছি, অর্থাৎ 15-র সামনে প্লাস দিছি আর এইটার সামনে মাইনাস দিছি। তাহলে এই দুটা গুণ করলে হবে মাইনাস 120 এক্স স্কোয়ার, আবার আমার হতে হবে কি যোগ অথবা বিয়োগ করলে হইতে হইব 7x। তাহলে দেখো একটা সামনে প্লাস থাকা একটা সামনে মাইনাস থাকার মানে কি, একটা সামনে প্লাস থাকা একটা সামনে মাইনাস থাকা মানে হচ্ছে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে 15x থেকে যদি 8x বিয়োগ করি তাহলে আমার 7x হচ্ছে, কি 7x হচ্ছে, প্লাস 7x হচ্ছে। এই যে আমার ফলটা প্লাস 7x হতে হবে, সেই জন্য আমরা এইভাবে বাংলাম। আবার কেউ যদি এমনটা করে ফেলে যে 15x সামনে মাইনাস দেয় আর 8x সামনে প্লাস দেয়, তাহলে কিন্তু অঙ্কটা হবে না। কেন হবে না? কারণ হবে গুণ করলে ঠিকই হবে 120 এক্স স্কোয়ার হবে, মাইনাস 120 এক্স স্কোয়ার হবে, কিন্তু যখন এটার সামনে প্লাস থাকবে এটার সামনে মাইনাস থাকবে, একটার সামনে প্লাস একটার সামনে মাইনাস থাকা মানে হচ্ছে আমরা বিয়োগ করা। তাহলে তখন যদি আমি বিয়োগ করি তাহলে 15 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে ফল 7ই হবে, কিন্তু এটার ফল হবে মাইনাস 7, কারণ হচ্ছে এটার সামনে তখন মাইনাস চিহ্ন দেওয়া থাকবে, সেই জন্য এটার সামনে আমরা এখন প্লাস চিহ্ন দিয়ে রেখে দিয়েছি। অর্থাৎ x square plus 15x minus 8x লিখলাম, এরপর মাইনাস 120 লিখলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা জাস্ট কমন নিয়ে নেবো। দেখো এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে আমরা এক্স কমন নিয়ে নিলাম। তাহলে এটা থেকে এক্স কমন নিলে থাকে হচ্ছে এক্স প্লাস, আর এখান থেকে এক্স কমন নিলে থাকে হচ্ছে 15। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে এক্স আছে বাট এখানে এক্স নাই, তাহলে এখানে 8 আছে, তাহলে এখানেও 120-এর মধ্যে 8 কিন্তু 15 বার আছে, তাহলে আমরা 8 কমন নিব, মাইনাস 8 কমন নিয়ে নিলাম। তো মাইনাস 8 কমন নিলে এখানে এক্স থাকবে, থাকলাম হচ্ছে এক্স, আর এই যে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, দিলাম প্লাস চিহ্ন, আর 8 দিয়ে যদি 120কে ভাগ করি তাহলে ফল হচ্ছে 15। দেখো শিক্ষার্থী বন্ধুরা ব্র্যাকেটের ভিতরে দুইটা জিনিসই একই জিনিস হয়ে গেছে, অর্থাৎ এক্স প্লাস 15 আবার এক্স প্লাস 15। তাহলে এই দুইটা থেকে আমরা একটা কমন নিয়ে নিব, অর্থাৎ এক্স প্লাস 15 মানে হচ্ছে 15, এটা এবং এটা থেকে একটা কমন নিলাম, আবার ব্র্যাকেট দিলাম, এই যে এই বাইরে যে এক্স আছে এই এক্সটা লিখলাম, আর এই যে মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন দিলাম, আর এই যে 8টা আছে 8টা দিলাম, এই লিখলাম। তো এইটাই কিন্তু শিক্ষার্থী বন্ধুরা তার আনসার।
এইভাবে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। ভিডিওগুলো ভালো লাগলে বা অঙ্কগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল বাটনটি অল করে দিবে, তাহলেই আমি ভিডিও দিলে তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।